সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হাট পরিক্রমায় আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানার সালামতপুর গরুর হাটে। এই গরুর হাটে যে ইন্ডিয়ান বলদ গরুগুলো ওঠে এগুলোর দাম জানানোর চেষ্টা করব এবং দেশি গরু ওর দাম জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালোই। কি অবস্থা?
ভাই আজকের হাটে গরু কটা নিয়েছেন ভাই?
আজকে একটা তিনটে আনছি, প্রতি বাজার মানে 10টা 15টা আনা হয়।
তিনটে। এগুলো কি দেশি না ইন্ডিয়ান আছে?
দেশি আছে, এটা আবার ইন্ডিয়ান, এই দুইটা দেশি।
সাতটা তো ইন্ডিয়ান বলদ,
বলদ, এই দুইটা হলো সার, এটা দেশি,
দুটা দেশি।
জি।
ভাই আপনার এই শার্টটার দাম কত চাইতেছেন?
এটার দাম সারাম 105, 95 এরকম 100 সারাম, 105 সারাম।
1,05,000 দাম চাইতেছেন ভাই। ভাই আজকে হাটের দাম কত উঠছে?
আজকে 105 কেজি দাম, ওই হাটের দাম কইতে আছে 75, 85। আমার দাম হতো আছে।
75 85,
আমার টার্গেট 90 নিচে বেচতাম।
মানে 90,000 হলে বিক্রি হবে। ভাই শার্টটা কি যাচ্ছে নি ভাই?
দাঁত চারটে।
দাঁত 60। শুধু দর্শক ভাই শার্টটির দাম তো যেতে 1,05,000। ভাই টার্গেট 90,000 হলে ভাই বিক্রি করবে। আপনার এই শার্টটার দাম কত চাইতেছেন?
এটা 110 15 চাই।
110। মানে কাস্টমার কত হয়েছে?
কাস্টমার 90 পর্যন্ত দাম দিছে।
90,000। বেচা টার্গেট কত হইলে ভাই বিক্রি করবেন?
আমার টার্গেট 105 অথবা 100, 100 নিচে বেচতাম নাকি।
100। এটা দাঁত বড় ভাই।
দাঁত চারটে, এটার বয়স সমান।
শুধু দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি নবীগঞ্জ সালামতপুর হাটের গরুর দরদাম সম্পর্কে আপনারা জানানোর চেষ্টা করব।
তখন পাইবেন
ভাই কত হলে বিক্রি করবেন?
100 হইলে বিক্রি করবো, 1 লক্ষ।
1 লক্ষ হইলে ভাই, 1 লক্ষ হইলে এই শার্টটি বিক্রি করবে। যে ইন্ডিয়ান বলদ একটি উঠছে আজকের হাটে, এই বলদের দামটা জানানোর চেষ্টা করি। ভাই বলদ এটার দাম কত চাইছেন?
35,000। জি।
1,35,000। ভাই দাম কত উঠছে?
দাম 10 15 উঠছে।
10-15। 1,35,000 দাম উঠছে 15,000। ভাই বিক্রি টার্গেট কত হইলে বিক্রি করবেন?
বিক্রি আমার টার্গেট 20 আউট হইতে, নির্ধারিত 20 উপরে বিক্রি হলো চাহিদা, বাজারের উপরে ডিফেন্স, বাজার যা চাহিদা।
মানে 20।
বাজারে বাইরে এলে তো ভাই
ভাই ভাই বাজারের অবস্থা কি তেমন হয় আজকে হাটে?
মোটামুটি আজকে শুক্রবার হাট একটু মোটামুটি, মঙ্গলবার হাটে গরু উঠে বেশি, কাস্টমার বেশি থাকে।
আপনাদের এই হাটটা তো শুক্রবার মঙ্গলবার সপ্তাহে দুই দিন বসে।
শুক্রবার মঙ্গলবার সপ্তাহে দুদিন হলে মঙ্গলবারে গরু আমদা থাকে, আমরা 10-15টা তুলি।
হ্যাঁ,
আজকে যদি তিনটে, শুক্রবারে হাট গরু একটু মান্দা থাকে, বাজারও গরু কম থাকে, মানুষও কম হয়। এই কথা
তে গরু কি আজকে বিক্রি করছেন নিবে না?
এই ভর তো লই আইছি, বেচা কিনি এখন হয়েছে না, দেখা যাক আল্লাহ ভবিষ্যতে।
হ্যাঁ,
অন্য গরু বিকছে কিন্তু আমি বিকছি না, মানে আমার গরু বিক্রি হয়েছে না।
হ্যাঁ, বাজার কি এখন সস্তা নেই না?
তখন সস্তা, মানে আগতুনি একটু নিচে আছে, মানে আমরা অন্য পরিস্থিতির সময় 5,000 আউট করে বেচতাম, এখন ধরলে 5,000 লামাত আছে, মানে 8-10 হাজার আউট, মানে 8-10 হাজার লাভছে। একটা গরু বেচলে 10,000 আগে বেচতাম, এখন 10,000 টাকা নিয়ন্ত্রণ।
8-10 হাজার টাকা এখন। আচ্ছা ভাই, 60 মাংস বলা যায়, মাংস কতটুকু হইব আনুমানিক?
অনুমানিক মাংস
দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি।
4 মণ।
4 মণ।
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন।
ওকে, সালাম আলাইকুম।
ওকে, ধন্যবাদ। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন নি স্যার?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আজকে গরু কটা নিয়েছেন স্যার?
আজকে লই আইছি, দুইটা লই আইছি,
দুইটা আনছেন, কি জাতের?
সাদা দুইটাই।
ইন্ডিয়ান বলদ গরু।
ও ইন্ডিয়ান, ইন্ডিয়ান বলদ গরু।
শুধু দর্শক, চাচা তিনটা দুইটা বলদ গরু ইন্ডিয়ান আজকে হাটে নিয়ে আসছেন। চাচা আপনার এই বলদ এটার দাম কত চাইতেছেন?
ওটার দাম,
একটু সামনে নিয়ে গরু এটার দাম কত চাইতেছেন?
এটার দাম 90।
90,000 চাইন।
হয়।
দাম উঠছে কত?
হ্যাঁ
দাম উঠছে কত আজকের হাটে?
না, আজকে তো আমার হইছে না, না আর লই আইছি।
হয়েছে না লই আইছেন খালি? হ্যাঁ, বেচা বিক্রি কত হলে বেচতেন?
বেচা কি আরো 2000 কমলে বেছিলিম।
1-2 হাজার কম।
এটা কোনো সময় বিকছে 1,10,000 5 বিকছে,
এখন তো বাজার ডাউন খাওয়ার ওখানতে।
ডাউন খাবো না।
আপনার এই শার্টটার দাম কত দিয়েছেন স্যার?
95।
যদিও দর্শক এই বলদের দামটা 95,000 চাইতেছেন। চাচা কি আপনারা তো কি খালি বলদ নিয়ে আসেন নাকি আটে এগুলো
হ্যাঁ, আমরা খালি বলে তুলি আসি,
বলদ? তা আপনারা তো বলদ যে কোনো কাস্টমার যদি চায় আপনারা তো দিতে পারবেন, সবসময় পাইবেন।
পাইব সবসময়, পাইব সবসময় পাইব।
তো চাচা আপনি কি আট না অন্য হাটগুলো তো যান?
না অন্য আটগুলোতে যাই,
কোন কোন হাটে যান?
মেলা বাজারও যাই।
মেলা বাজার।
আচ্ছা, আমার কাস্টমার সুবিধার্থে আপনার মোবাইল নাম্বারটা যদি হইতেন, মোবাইল নাম্বারটা
0171 8 34 96 45।
0171 8 34 96 45। ঠিক আছে, যদি কেউ এরকম বলদগুলো চায় আপনারা তো
পাইব।
ঠিক আছে, আপনার নাম্বারগুলো দিয়ে দিলাম। শুধু দর্শক, চাচা এই দুইটি বলদ গরু নিয়ে আসেন, ইন্ডিয়ান যেগুলো, ওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছে। এখন আটের দেশীয় গরু দেখানোর চেষ্টা করব, আমার সঙ্গে থাকবেন।
এটা কোনো সময় 1 লাখ 10-15 বিকছে, 1 লাখ 10-15 বিকছে বর্তমানে বাজারের এটা তো
বাজার ডাউন হওয়ার কারণে
ডাউন খাওয়ার হয় 90 95।
90 95। শুধু দর্শক, এদিকে আমার একজন চাচা বসে আছেন, দেখি দুইটা বলা যায় দাম চাচা কত চান। সুপ্রিয় দর্শক, এখানেও দুইটি সার আছে দেশের মধ্যে, দেখি ভাইয়ের সাথে আলাপ করে ভাই কত দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই সারটা কি আপনার?
জি হয়,
এটা তো দেশি যে জাত না ভাই? দেশি,
দেশি দেশি।
ছোটোর মধ্যে দেশি। ভাই এটার দাম কত চাইতেছেন?
55।
55,000। শুধু দর্শক, ভাই এই শার্টটির দাম চাইতেছেন 55। ভাই বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করতেন?
47, 48 হলে বিকমু।
45, 47, 48 ভাই এর টার্গেট কিন এরকম হইলে। ভাই এটা তো আপনার ওই, যেটার দাম কত চাইতেছেন ভাই?
জি হয়। 60।
শুধু দর্শক, ভাই এই শার্টটির দাম 60,000 চাইতেছেন। ভাই এটা যাচ্ছে নি?
যাচ্ছে দিয়ে।
শুধু দর্শক, দুইটা দুই দাঁত করে। ভাই এটা বিক্রির টার্গেট কত?
50।
50। ভাই আজকে হাটে কি দামও উঠছে?
দাম হচ্ছে।
কত হয়েছে ভাই?
5 আর 6।
5 বুঝতাম না ভাই, এটা 45 আর 46,000।
45 আর 46। 46।
শুধু দর্শক, এই শার্টটির দাম হয়েছে 46,000 আর এটা হয়েছে 47,000, 45,000।
45। 45।
ভাই এই শার্টটা বিক্রির টার্গেট কত?
50।
ভাই এই শার্টটি 50,000 হলে বিক্রি করবে। আর এটা 45, 47 এরকমের মধ্যে ভাই টার্গেট 47,000। ঠিক আছে ভাই, এখন বিক্রি করেন।
ঠিক আছে।
ওকে। শুধু দর্শক, এখানে আমার ভাই একজন আছেন। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এগুলো কটা নিয়েছেন ভাই আজকে?
গরু লই এসলাম তিনটা ভাই, একটা বেচা কিনি নাই।
বেচা কিনি নাই?
না,
একটু নামবেন ভাই। ভাই এটা কি দেশি নি?
এটা দেশি দেখা।
দেশি। এটা ভাই আপনারই নি?
হয় হয়,
আপনি কি ব্যাপারী না নিয়ে গরু ব্যাপারী?
আমরা ব্যাপারী ভাই, লই আইছি বেচতাম।
আপনার এটা যাচ্ছে নি ভাই?
দুই দাঁত।
দাঁত দুইটা। শুধু দর্শক এই শার্টটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, বাইশা তালাপুরের দাম জানানোর চেষ্টা করবো। ভাইটার দাম কত চাইতেছেন?
দাম চাই ধরো 65।
65,000।
হ্যাঁ, 60 হইলে বেশি লিমো।
শুধু দর্শক এই সালামতপুর হাটের আজকে এই শার্টটির দাম ভাই 65,000 চাইতেছেন। ভাই বেচা বিক্রি কত হলে?
60,000 হইলে বেশি।
60,000 হলে বিক্রি করবে। ভাই যাচ্ছেন এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দাঁত দুইটা। আর বাইরে দিয়ে দুইটা ইন্ডিয়ান বলদ করে নিয়েছেন, এই দুইটার দাম জানানোর চেষ্টা করি।
তো ইন্ডিয়ান বলদ।
ভাই এটার দাম কত চাইতেছেন?
যার দাম 90 চাই।
বেচা বিক্রি কত হইলে টার্গেট?
80।
80,000।
হয়,
বাজার তো মনে হলো ভাই এখন কম।
বাজার কম ভাই।
যে মাংস কতটুকু হইব ভাই?
মাংস ধরো 3 মণ।
3 মণ। ঠিক আছে ভাই। আপনার এটা তো মনে হলো বড় কিছু বড় এটা কি
হ্যাঁ, এটা ইন্ডিয়ান বড় দামা।
ভাই? বলদের দামটা কত চাইতেছেন?
1,15,000।
1,15,000। ভাই বিক্রির টার্গেট কত?
ধরো 195।
এ মাংস কতটুকু হইব ভাই?
মাংস 3.5 মণ হইব।
3.5 মণ। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।